চেকের মামলা কখন কিভাবে করবেন? আপনাকে যে কেউ কোনো ব্যবসায়িক কাজে কিংবা হলার টাকার বিনিময়ে আপনাকে যদি কেউ কোনো চেক প্রদান করে, সেই ক্ষেত্রে যদি ওই ব্যক্তির ব্যাংক অ্যাকাউন্টে পর্যাপ্ত টাকা না থাকে বা যে কোনো কারণে ওই চেকটি যদি ব্যাংক থেকে ডিজঅনার হয়, সেই ক্ষেত্রে আপনার করণীয় কী? সেই ক্ষেত্রে আপনার চেকের মধ্যে যেই ডেট দেওয়া থাকবে, যেই তারিখ ডেট দেওয়া থাকবে, ওই তারিখ থেকে 6 মাসের মধ্যে আপনি চেকটি ব্যাংকে জমা দিতে পারেন। এই ক্ষেত্রে যদি প্রথমবার ডিজঅনার হয়, সেক্ষেত্রে আপনি চেকদাতাকে জানানোর পর যদি চেকদাতা বলে যে পরবর্তীতে আবার জমা দিতে, উনি ব্যাংকে টাকা জমা দিবেন, সেক্ষেত্রে আপনি এভাবে 6 মাস হওয়া পর্যন্ত ওই চেকটি বারবার ব্যাংকে জমা দিতে পারবেন। লাস্ট যখন চেকটি ডিজঅনার হবে, তখন আপনি চাইলে ওনার বিরুদ্ধে চেকের মামলা করতে পারবেন। তখন চেকের মামলা করতে হলে আপনাকে ওই চেকটি ডিজঅনার হওয়ার 30 দিনের মধ্যে ওই ব্যক্তিকে, যে আপনাকে চেকটি দিয়েছেন, ওই ব্যক্তিকে আপনি একজন আইনজীবীর মাধ্যমে একটি লিগ্যাল নোটিশ প্রেরণ করবেন, অর্থাৎ একটি লিগ্যাল নোটিশ দিবেন এবং লিগ্যাল নোটিশ প্রদানের, অর্থাৎ যেদিন থেকে ওই ব্যক্তি ওই লিগ্যাল নোটিশটি গ্রহণ করবে, সেই দিন থেকে 30 দিন পর, অর্থাৎ আপনি ওই ব্যক্তিকে 30 দিন সময় দিবেন লিগ্যাল নোটিশে টাকা পরিশোধ করার জন্য এবং ওই ব্যক্তি যদি ওই 30 দিনের মধ্যে টাকা পরিশোধ না করে, সেই ক্ষেত্রে লিগ্যাল নোটিশ গ্রহণ করার 30 দিন পর আপনি পরবর্তী 30 দিনের মধ্যে ওই ব্যক্তির বিরুদ্ধে একটি চেকের মামলা দায়ের করতে পারেন। এই ক্ষেত্রে আপনার আইনজীবী উক্ত মামলা দায়ের করতে আপনাকে সহায়তা করবে এবং চেকের মামলা দায়ের করার পর ওই ব্যক্তিকে আদালত সমন প্রদান করবেন একটি নির্দিষ্ট ডেট দিয়ে। ওই তারিখে যদি ওই ব্যক্তি আদালতে উপস্থিত না হয়, সেই ক্ষেত্রে ওই ব্যক্তির বিরুদ্ধে আদালত ওয়ারেন্ট ইস্যু করবেন এবং ওই ব্যক্তি যদি আদালতে উপস্থিত হয়, সেই ক্ষেত্রে মামলাটি বিচারিক পর্যায়ে যাবে এবং সাক্ষ্য প্রমাণের মাধ্যমে মামলাটি আদালতে নিষ্পত্তি হবে। আশা করছি বুঝতে পেরেছেন। যদি আপনাদের কাছে আপনাদের কেউ কোনো চেক প্রদান করে যে কোনো লেনদেনের বিনিময়ে, সেই ক্ষেত্রে ওই চেকের দাতার অ্যাকাউন্টে যদি পর্যাপ্ত টাকা না থাকে, সেই ক্ষেত্রে আপনাদের করণীয় কী?